AI কি আপনার চাকরি নিয়ে নেবে? সত্যি কথা হলো, AI চাকরি নেবে না, কিন্তু ভয় হচ্ছে যে লোকটি AI জানে তাকে নিয়ে। আপনি যদি AI না জানেন, তাহলে আপনার সেই জায়গাটি প্রতিস্থাপন হয়ে যাবে সেই মানুষের দ্বারা যে মানুষটি AI কাজ জানে। That's true. যখন কম্পিউটার এলো তখন হচ্ছে অনেকেই ভয় পেল এটা নিয়ে এবং অনেকেই এটার কাজ শিখলো না, বাট যারা শিখলো তারা এগিয়ে থাকলো, এটাই বাস্তব। ঠিক তেমনই আপনি যদি এখন যে ভয়ে ভয়ে সবাই আছে, আপনি যদি এখন AI কাজগুলো শিখে ফেলেন, খুবই সহজ, যদি কাজগুলো শিখে ফেলেন, আপনার ক্যারিয়ার, আপনার চাকরি, বিজনেস, স্টাডি লাইফ সব কিছু অনেক ইজিয়ার হয়ে যাবে। Because of মানে প্রত্যেকটা সেক্টরেই প্রত্যেকটা প্রবলেমের সলিউশন হিসাবে AI চলে আসছে এবং আসবে in future. So if you guys are interested to learn AI, so স্ক্রিনে আপনারা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, নাম powerfultutorials.com। Visit করেন অ্যান্ড দেখে আসুন আমাদের AI কোর্সটি। আল্লাহ হাফেজ।